আমরা বিভিন্ন ধরনের পাপড় খেয়ে থাকি, এরই মধ্যে কাঁচা আমের পাপড় যদি আমরা ঘরের মধ্যে তৈরি করে নিতে পারি তাহলে তো আর কথাই হবে না। সারা বছর কিন্তু এটা সংরক্ষণ করে খেতে পারবেন। আর এই পাপড়গুলো অন্য পাপড়ের থেকে একদম ভিন্ন রকমের হবে। কাঁচা আমের যে সুন্দর ফ্লেভার, তার সঙ্গে টক আর থাকবে একটু ঝাল, অনেক মজার একটা পাপড় তৈরি হবে। আসসালামু আলাইকুম, welcome to Parveen Ranna Ghar. এই পাপড়গুলো শুকানোর জন্য সময় কিন্তু একদমই কম লাগে, চাইলে কিন্তু এটা ফ্যানে বাতাসে শুকিয়ে নেওয়া যায়। তো চলুন বেশি সময় নষ্ট না করে এই পাপড়টা কিভাবে তৈরি করেছি দেখে নিই। এখন এই পাপড়টা তৈরি করে নেওয়ার জন্য আমাদের লাগছে সাবুদানা। তো আমি এখানে মোটা সাবুদানাটা নিয়েছি। পাপড়গুলো যদি আরও বেশি বাড়িয়ে নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের সাবুদানাগুলো বাড়িয়ে দিতে হবে। আমি 250 ml cup ব্যবহার করেছি, তবে আপনারা যে কোনো কাপে ব্যবহার করে এটা ভিজিয়ে নিতে পারেন। এই সাবুদানাগুলোকে পানি দিয়ে 30 মিনিট মতো ভিজিয়ে রাখতে হবে। এতে করে দেখবেন খুব সুন্দরভাবে ফুলে ভিজে গেছে। তো এটা রেস্টে রাখা থাক, ততক্ষণে আমাদের একটা আম নিতে হবে। একটা ছোট সাইজের আম নিয়েছি, আর এটা কিন্তু অনেকটাই টক আছে। তবে যদি আপনারা পাপড়গুলো অনেক বেশি টক খেতে না পছন্দ করেন সেক্ষেত্রে আমের অর্ধেকটা দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। আমটাকে খোসা ছাড়িয়ে ছোট টুকরো করে নিয়েছি। এখন একটা ফ্রাই প্যানে এটাকে সেদ্ধ করে নিতে হবে। হাফ কাপ মতো পানি দিয়ে এটাকে সেদ্ধ করে নিব। এটা সেদ্ধ হতে কিন্তু একদম সময় কম লাগে। তো 2 থেকে 3 মিনিট পর দেখবেন এটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। যখন সেদ্ধ হয়ে আসবে এরই মধ্যে কিন্তু পানিটাও খুব সুন্দরভাবে টেনে গেছে। এখন এই গরম থাকা অবস্থায় একটা পটেটো ম্যাশার দিয়ে ম্যাশ করে নিব। তবে যদি আপনাদের কাছে পটেটো ম্যাশার না থাকে সেক্ষেত্রে যখন এটা একটু ঠান্ডা হয়ে আসবে তখন হাত দিয়ে এটা ভালোভাবে ম্যাশ করে নেবেন। ম্যাশ করে নিয়ে আমটাকে এখন আমি একটা সাইডে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। এখন এই ভেজানো সাবুদানাগুলোকে আমি পরিষ্কার পানি দিয়ে 2 থেকে 3 বার ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এটা দেখে বুঝতে পারবেন খুব সুন্দরভাবে ভিজে গেছে। একটা মিক্সার জারে আমি এটাকে নিয়ে নিলাম। এরপর দিয়ে দিব 1 কাপ পানি। 1 কাপ পানি দিয়ে স্মুথ একটা পেস্ট তৈরি করে নিতে হবে। আর এই সাবুদানাগুলো আমি ব্যবহার করেছি যেই কাপে সেই কাপে পানি ব্যবহার করছি। আপনারা এই পাপড়টা তৈরি করে নেওয়ার জন্য কাপ বাটি যেটাই ব্যবহার করেন না কেন সেই কাপে কিন্তু পানিটা ব্যবহার করবেন। দেখবেন পাপড়টা ঠিক পরিমাণে হবে আর পানিটার পরিমাণও ঠিক হবে। সাবুদানাগুলো পেস্ট করে নেওয়া হয়ে গেছে। যে পাত্রে রান্না করে নিব ওই পাত্রে ট্রান্সফার করে নিলাম। এখন ঠান্ডা করে নেওয়া আমের মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। যদি এখানে টক পছন্দ না করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা আবারও বলে দিচ্ছি অল্প একটু দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। কাঁচা আমের সুন্দর একটা ফ্লেভার আনার জন্য এই পাপড়ে অল্প একটু দিয়ে দিলে হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন মতো লবণ। এখন এই পাপড়টা তৈরি করে নেওয়ার জন্য টোটাল আমি 6 কাপ পানি ব্যবহার করছি। আমি এখানে 9 কাপ পানি ব্যবহার করব। তবে এখন প্রথমে আমি 6 কাপ পানি দিয়ে ভালোভাবে প্রথমে জাল করে দিব। কিছুক্ষণ ঘন হয়ে আসলে পরে কিন্তু আবার পানি দিয়ে দিব। তো টোটাল আমি 6 কাপ পানি দিয়ে দিচ্ছি। এখন সব কিছু উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিব। এরপর চুলা জাল অন করে নিব। এখন চুলা জাল অন করে নিয়েছি, মিডিয়াম টু হাই হিট এটা রান্না করে নিচ্ছি। আর অনবরত এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। 5 থেকে 6 মিনিট জাল করে নেওয়ার পর দেখবেন অনেকটাই ঘন হয়ে গেছে। তখন আরও বাকি 3 কাপ পানি আমি দিয়ে দিব। তো টোটাল আমি 9 কাপ পানি দিয়ে দিলাম। আর 9 কাপ পানি দেওয়ার পর আবারও আমি 5 থেকে 6 মিনিট জাল করে নিব। এরপর দেখবেন অনেকটাই ঘন হয়ে গেছে।
5 থেকে 7 মিনিট জাল করে নেওয়ার পর আমি আবারও দেখাচ্ছি এটা কতটা ঘন হয়ে গেছে। আর ঘন যখন হয়ে যাবে তখন এর কালারটা ঠিক এরকম হয়ে যাবে। এখন চুলার জাল অফ করে নামিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিব চিলি ফ্লেক্স 1 চামচ। যদি ঝাল পছন্দ না করেন সেক্ষেত্রে হাফ চামচ দিয়ে দিবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। আজকের পাপড়টা যেহেতু আপনাদের সঙ্গে শেয়ার করছি কাঁচা আমের পাপড়, ওর জন্য কিন্তু আমি 1 থেকে 2 ফোঁটার মতো ফুড কালার ব্যবহার করলাম। তবে চাইলে কিন্তু এটা পুরোপুরি স্কিপ করতে পারেন, শুধুমাত্র আপনাদের দেখতে সৌন্দর্য লাগার জন্য আমি এটা ব্যবহার করেছি। এখন পাপড় দেওয়ার জন্য সব কিছু উপকরণ একসঙ্গে মিক্স করে নেওয়া হয়ে গেছে। আর এই মিশ্রণটা দেখে বুঝতে পারবেন আমি কতটা ঘন রেখেছি। এর থেকে বেশি ঘন রাখবো না বা অনেক বেশি পাতলা তৈরি করে ফেলা যাবে না, সেক্ষেত্রেও কিন্তু খুব একটা ভালো হবে না। এখন একটা প্লাস্টিক পলিথিনের ওপর পাপড়গুলোকে দিয়ে নিব। আর এই পাপড়গুলো দেওয়ার জন্য অন্য কোনো রকম পলিথিন ব্যবহার করে থাকলে তার মধ্যে কিন্তু একটু তেল ব্রাশ করে নেবেন, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি এগুলো উঠে যাবে। আর এইরকম টাইপের পলিথিন ব্যবহার করলে দেখবেন খুব সহজে এগুলো শুকানোর সঙ্গে সঙ্গে উঠে যাচ্ছে। এই পাপড়গুলো ফ্যানের বাতাসে শুকানো যায় বা রোদে দিয়েও কিন্তু শুকানো যাবে, যেটা আপনাদের ভালো লাগে সেটা কিন্তু করে নিতে পারবেন। এই পাপড়গুলোকে আমি দিয়ে একদিন রোদ্রে শুকিয়ে নিয়েছি, তবে চাইলে কিন্তু আপনারা এটাকে ফ্যানের বাতাসে শুকিয়ে নেওয়ার পর যখন এয়ারটাইট বক্সে রেখে দিবেন, সংরক্ষণ করে নেওয়ার জন্য একদিন আপনারা রোদ্রে দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। সেক্ষেত্রে দেখা যাবে আপনারা অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে নেবেন আর এই পাপড়টা কিন্তু একটুও নষ্ট হবে না। আর এই পর্যন্ত আপনাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের এই পাপড়ের রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে একটা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আমি একদিন পর্যন্ত এভাবে রেখে দেবো, একদিন পর আপনাদের দেখাচ্ছি এটা শুকানোর পর কেমন হয়েছে। যখন এগুলো শুকাবে তখন এভাবে একটু উঠে উঠে আসবে, তাহলে বুঝে নিতে হবে এগুলো শুকিয়ে গেছে। পাপড়গুলো শুকানো হয়ে গেছে। এখন পুরো একদিন পর আপনাদের দেখাচ্ছি এই কালারগুলো কিন্তু সমান একইভাবে আছে। আর এগুলো কতটা পাতলা রেখেছি সেটা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। আমি হাত দিয়ে দেখালে আপনাদের আরও বেশি সুবিধা হবে। আমার হাতটা কিন্তু দেখা যাচ্ছে এরকমই হবে, তবে অনেক বেশি পাতলা করে ফেলবেন না, সেক্ষেত্রেও কিন্তু এই পাপড়গুলো বেশি ভালো লাগে না। আমি পাপড়গুলো কিভাবে দিয়েছিলাম আর কতটা পুরোভাবে দিয়েছিলাম সেটা আপনারা কিন্তু দেখে বুঝে নিতে পারবেন। এখন এই পাপড়গুলো আপনাদের ভেজে দেখাবো, তাহলে আপনাদেরও বুঝতে সুবিধা হবে কেমনভাবে এই পাপড়গুলো তৈরি হয়। কড়াই পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তেলটা একটু যখন গরম হয়ে আসবে তখন এই পাপড়গুলো দিয়ে নেবেন। এই পাপড়গুলো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে অনেকটাই বড় হয়ে যাবে, তার সঙ্গে কিন্তু এটা ভেজে নিতে একদমই সময় লাগে না। তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে এটা বড় হয়ে যাবে আর সঙ্গে সঙ্গে এটা তেল ঝরিয়ে তুলে নিতে পারবেন। তাহলে আপনাদের রেসিপিটি আজকে নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে এইরকমভাবে কিন্তু কাঁচা আমের পাপড় তৈরি করে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। আজকের মতো এইটুকুই। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে অনেক বেশি ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।